আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। এই মুহররম মাসের 10 তারিখকে আশুরার দিন বলা হয়। এই আশুরার দিনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বুখারি এবং মুসলিমে টোটাল 50টা হাদিস রয়েছে আশুরার দিন সম্পর্কে। এবং এই মুহররম মাসের 10 তারিখের যে রোজাটা, এটা ওয়াকিয়ে কারবালা হওয়ার আগে থেকেই গুরুত্বপূর্ণ ছিল। এই দিনটা আগে থেকেই এতটাই গুরুত্বপূর্ণ ছিল এবং আগে থেকে মানুষ এই দিনটাতে রোজা রাখত। এবং নবীল ইসলাম হুকুম দিয়েছেন আগে থেকেই যে এই দিন যে, অর্থাৎ এই মুহররমের 10 তারিখ যে রোজা রাখবে, তার আগেকার এক বছরের গুনাহ সম্পূর্ণরূপে মাফ হয়ে যাবে। একটা হাদিস রয়েছে সহি মুসলিমে 1163 নম্বরে রয়েছে, আবু দাউদে 1429, তিরমিজিতে 438 এবং নাসাইতে 1613 নম্বর হাদিস, যে কুতাইবা ইবনু সাইয়িদ রহমতুল্লাহ বর্ণিত রাবি আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসের পর সর্বোত্তম সিয়াম মানে রোজা হলো মুহররম মাসের সিয়াম। মুহররম মাস অর্থাৎ আশুরার যে সৌম বা আশুরার যে রোজা, সেটা রমজান মাসের পর সর্বোত্তম। অর্থাৎ এই রোজাকে যদি আমরা মিস করি তাহলে কিন্তু আমরা খুবই ভুল করব। এবং এই যে দুদিন রোজা রাখার সিস্টেমটা হয়েছিল এই কারণে হয়েছিল, কারণ নবীল ইসলাম যখন জানতে পারলেন যে ইহুদি নাসারারাও কিন্তু এই দিনটাকে গুরুত্বপূর্ণ মনে করত এবং তারা সেই দিনটাতে রোজা রাখত, তাই তাদের সাথে আমাদের যেন হুবহু ম্যাচ না হয় সে কারণে তিনি হুকুম দিয়েছিলেন যে তোমরা 9 তারিখ এবং 10 তারিখ দুদিনই রোজা রাখার চেষ্টা করবে। ফরজ তো নয়, তবে নফল রোজা রাখলে প্রচুর সওয়াব আছে। এই যে বললাম আগেকার এক বছর গুনাহের মাফ, যেহেতু এই রোজাকে রমজান মাসের পর সর্বোত্তম রোজা বলা হয়েছে। আসলে এই দিনটাতে আগে থেকে কেন গুরুত্বপূর্ণ ছিল? কারবালা আমরা যে এখন রাখছি অবশ্যই বেশি বেশি করে কারবালা হয়ে যাওয়ার পরে বেশি বেশি করে এটা প্রচলন হয়, কিন্তু কারবালা হয়ে যাওয়ার পরে এখন যে আমরা রাখছি, ঠিক আছে, সেটা আমরা মুহররমের 10 তারিখকে স্মরণ করে, অর্থাৎ আমার ইমাম বংশের যে 72 জন শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করে রাখছি, কিন্তু তার আগের মানুষ অর্থাৎ সাহাবিরা এই রোজাটা কেন রাখতেন, এই রোজাটা কেন গুরুত্বপূর্ণ ছিল? এমনকি ইহুদি নাসারাও এই দিনটাকে ঈদ হিসেবে তারা পালন করতেন। তাহলে তার কারণ হিসেবে আমাদেরকে জানতে হবে, কারণ অনেকগুলো কারণ রয়েছে। এই আশুরার দিনে এই অনেক জিনিসই ঘটেছিল, তার মধ্যে যেমন একটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে যে মানব আকৃতিতে সৃষ্টির সূচনা করেছিলেন এবং এই মুহররমের 10 তারিখেই ওনাকে পূর্ণতা দান দিয়েছিলেন, সম্পূর্ণরূপে তৈরি করে ফেলেছিলেন, সম্পূর্ণরূপে তিনি পূর্ণতা দান করেছিলেন এই মুহররমের 10 তারিখেই। তারপরে নূহ আলাইহিস সালামের কিস্তিকে এই দিনই, নূহ আলাইহিস সালামের কিস্তি কিন্তু এই দিনই নিজাত পায়, সেটাও ছিল এই মুহররমের এই 10 তারিখ, আশুরার এই 10 তারিখ, অর্থাৎ নূহ আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা প্রাণীকুল সহ জমিনে অবতরণ করেছিলেন। তারপরে এই আশুরার দিনেই ইয়াকুব এবং ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘ বিরহ বিচ্ছেদ এবং যাতনার পর মিশরে একসঙ্গে আবার মিলিত হয়েছিলেন। তারপরে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে উদ্ধার যেদিন হয়েছিলেন সেই দিনটাও কিন্তু এই আশুরার দিন ছিল। হযরতে আইয়ুব আলাইহিস সালাম, তিনিও যে নবী ছিলেন, উনিও কিন্তু এই আশুরার দিনেই মহাপরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, অর্থাৎ উনি একটা রোগ থেকে আরোগ্য পেয়েছিলেন, একটা রোগ থেকে তিনি মুক্তি পেয়েছিলেন। তারপরে মুসা আলাইহিস সালাম ফিরাউনের নির্যাতন থেকে কিন্তু এই দিনেই বেঁচেছিলেন। অর্থাৎ ফিরাউন, লোহিত সাগরে ফিরাউনের দলবল সকলে ডুবে গিয়েছিল এবং আমাদের মুসা আলাইহিস সালাম কিন্তু নিজাত পেয়েছিলেন এই দিনই। হযরত ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা, খ্রিস্টানরা যেভাবে ক্রুশবিদ্ধ করতে যাচ্ছিল এবং সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উপরে উঠিয়ে নিয়েছিলেন, সেই দিনটাও ছিল এই আশুরার দিনই। তারপরে কারবালা তো হলোই, কারবালার যেটা ঘটলো যেদিন ইমাম হুসেন সহ বাকি তার পরিবারের সকলকে যে শহীদ করা হলো, সেই দিনটাও ছিল এই আশুরার দিনই। এবং আরেকটা জিনিসও যেটা ঘটবে আশুরা দিনে, সেটা হচ্ছে যে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় যে ফুঁক দিবেন, অর্থাৎ কিয়ামত দিবস যে অনুষ্ঠিত হবে, সেই দিনটাও এই আশুরার দিনই থাকবে। অর্থাৎ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, একবার ভেবে দেখুন যে এই দিনটা তাহলে কতটা গুরুত্বপূর্ণ আগে থেকে আছে। কারবালাও হলো, কারবালা ঘটনা ঘটে তো এই দিনটা আরও চার চান হয়ে গেল, আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল আমাদের কাছে, এবং পরেও এই দিনটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই সকল মুসলিম আমার ভাইদের উচিত এই আশুরার দিন এবং তার আগের দিন অর্থাৎ 9 তারিখ 10 তারিখ অবশ্যই সকল ভাইরা রোজা রাখুন। রমজানের পরে এই রোজাটা গুরুত্ব অনেক বেশি রয়েছে, তাই একসাথে আরও যারা হয়তো জানে না তাদেরকে জানিয়ে দিন, বুঝিয়ে দিন এবং এই রোজার গুরুত্ব সম্পর্কে সকলকে ইনভাইট করুন এবং রোজা রাখানোর চেষ্টা করুন এবং নিজেও অবশ্যই রোজা রাখুন।